একটি মেয়ে অনেক বেশি সময় নেয় একটি ছেলেকে ভালোবাসতে, কিন্তু সামান্য কিছু সেকেন্ড সময় নেয় তাকে ঘৃণা করতে। একটি ছেলে সামান্য কিছু সেকেন্ড সময় নেয় একটি মেয়েকে ভালোবাসতে, কিন্তু সামান্য কিছু সময় নেয় তাকে ঘৃণা করতে। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে সে পৃথিবীর যে কোনো কিছু বুঝতে পারে। স্ত্রী আর মিস্ত্রি এই দুজনের সাথে বুঝে শুনে ঝগড়া করবেন, কারণ এদের মাথা গরম হলে আচ্ছা খাসা বাড়ির নকশাও বদলে দিতে পারে। অভিমান জিনিসটা বড়ই অদ্ভুত, যার উপরে হয় সে হৃদয়ে এবং চিন্তা দুটোতেই থাকে। আমরা অপরকে বেশি দাম দিতে গিয়ে নিজের দাম কমিয়ে ফেলি। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মায়ের রাতের বেলায় ঘুম হয় না, সে মায়ের দিনের বেলায় ছেলের বিয়ের জন্য ফর্সা ও সুন্দরী মেয়ে খুঁজে। মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। যে ছেলেটা তোমাকে পাবার জন্য অল্প বয়স থেকে চাকরির জন্য কঠোর পরিশ্রম করে, সে কখনো তোমার প্রাপ্ত হওয়ার যোগ্যতা রাখে না। জীবনে খুশি থাকার সবচেয়ে সহজ উপায় হলো উপরওয়ালার উপর ভরসা করো, মানুষের উপর নয়। কারণ মানুষের উপর ভরসা করলে একদিন ঠকতে হয়, আর উপরওয়ালা কখনো কাউকে ঠগায় না। শূন্য নিচে শূন্য বসালে যেমন শূন্য ফল হবে, তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে আপনার হবে না। অল্প বৃষ্টি অল্প শীতের আবহাওয়ায় সব সময় যে রোমান্টিক হবে তা কিন্তু নয়, কখনো কখনো প্রিয়জনকে অনেক মিস করায়। কায়দা করে বেঁচে থাকতে শিখো, নয়তো সবাই ফায়দা লুটে ভেঙে দিয়ে হারিয়ে যাবে। কাউকে ক্ষমা করে মহান হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। জিনিস যত পুরনো হয় মায়া তত বাড়ে, সম্পর্ক যত গভীর হয় অবহেলা তত বাড়ে। অবাক হওয়ার জন্য ম্যাজিক দেখার প্রয়োজন নেই, বরং আপন মানুষদের বদলে যাওয়া রূপ দেখলে এর চেয়ে বেশি অবাক হবেন। কেউ তোমার বদনাম করলে উল্টে তার বদনাম না করো, নিজেকে এমনভাবে গড়ো যারা তোমার সম্পর্কে খারাপ কিছু বলবে কেউ যেন তা বিশ্বাস না করে।
চাইলে নিজের ইচ্ছা মতো সমস্ত কিছু পাল্টে নেওয়া যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। মেয়েরা তার জীবনের তিন ভাগের দুই ভাগ অভিমান করে কাটিয়ে দেয়। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দ হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটাই বেশি শ্রেয়। দুবেলা না খেয়ে থাকলেও হয়তো মানুষের এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় প্রিয়জনের কাছে থেকে সামান্য একটু অবহেলা পেলে।